See, Assistant Professor, Government Degree College এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট, ইদানিংকালে দু দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে 40 বছর অবধি তাদের age limit prescribe করা হয়েছে এবং 40 বছরের উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতার পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম, বললাম যে ইউজিসি গাইডলাইন তো সে কথা বলছে না, ইউজিসি গাইডলাইন তো কোনো এজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি। এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়োগ হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই, কিংবা এখানে আপনার এই কি বলে, ল কলেজ বিভিন্ন জায়গায়, এনএলইউতে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই। তো এখানে কেন হলো? তো ওনারা স্বীকার করেছে যে অ্যাবসলিউটলি এটা তো আমরা কি করব, এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে অর্ডারগুলো পাঠায়, সেটাই আমরা করি। আমি বলছি, না, আপনি স্বায়ত্ত সংস্থা, অটোনোমাস বডি, আপনার তো কিছু করা উচিত। আপনি তো বলল, উনি বললেন, আমার এই চিঠি তার যুক্তিসঙ্গতা স্বীকার করেছেন এবং বললেন যে ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন, যাতে এই জিনিসটা থেকে এই যে আপার age limit professional কলেজগুলোতে এবং গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে 40 বছর যে একটা ঊর্ধ্ব বয়সসীমা, সেটা যাতে তুলে দেওয়া হয়, ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষের গোচরে এনে যা যা করার ওনারা করবেন, আমাকে আশ্বস্ত করা হয়েছে।
এমনি কবে বের হয়েছিল বিজ্ঞপ্তিটা?
বিজ্ঞপ্তি বের হয়েছিল দুটো, একটা হচ্ছে 5/2025, ডেটেড 30/1/2025, আরেকটা হচ্ছে এন নাম্বার 15/2025, ডেটেড 7/5/2025। এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট বলেছি যে এতে অনেক ছাত্রছাত্রীরা যারা net, SET, PhD holder কিংবা বিভিন্ন গভর্নমেন্ট ডিগ্রি কলেজে তারা visiting guest lecturer কিংবা ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করছে, তারা তো বয়সসীমা পার হয়ে যেতে পারে, তারা তো সুযোগ পাচ্ছে না এই পরীক্ষায় বসার জন্য। কাজে এটা তো আর্টিকেলকে হিট করে যে তোমার সমান অধিকার সকলের, যে ইউজিসি গাইডলাইন থাকা সত্ত্বেও কেন সেটা হবে? তো ওনারা সবটাই স্বীকার করেছেন এবং বললেন যে এটা তো আমরা কি করব, হ্যাঁ, আমরা আবার গভর্নমেন্টের সঙ্গে নিশ্চয়ই ম্যাটারটা আমরা আগেও নিয়েছিলাম, গভর্নমেন্ট কেন জানি রেসপন্ড করেনি, কিন্তু আমরা এটা আবার নিয়ে যাব যাতে এটা রেসপন্ড করে।